বলিউডের গ্ল্যামার দুনিয়ায় আবারও চর্চার কেন্দ্রবিন্দুতে Kiara Advani. ফ্যাশন সেন্স ও স্টাইল স্টেটমেন্টে বরাবরই নজর কাড়েন তিনি। তবে এবার ওয়ার টু এর টিজারে হলুদ বিকিনি লুকে তিনি যেন নতুন মাত্রা যোগ করলেন। মাত্র কয়েক সেকেন্ডের এই উপস্থিতিতেই কিয়ারা ঝড় তুলেছেন সোশ্যাল মিডিয়ায়। পর্দায় তার এই বোল্ড অবতার যেমন দর্শকদের আকর্ষণ করছে, তেমনি সিনেমা নিয়ে আগ্রহ বাড়াচ্ছে বহুগুণে। টিজারের দৃশ্য অনুযায়ী কিয়ারা যেন রোদে ভেজা সৌন্দর্য হয়ে উঠেছেন। হৃতিক রোশানের সঙ্গে তার রসায়নও ছিল নজরকাড়া। অন্যদিকে হৃতিকের আগের চেয়েও পেশিবহুল ও স্টাইলিশ লুক দেখেও নেটিজেনদের প্রশংসা থামছে না। তার দুর্দান্ত ফিজিক, অনবদ্য ব্যক্তিত্ব এবং অ্যাকশন পারফরমেন্স এক নতুন মাত্রা দিয়েছে সিনেমার টিজারকে। তবে আসল চমক এসেছে টিজারের শেষ অংশে, যেখানে জুনিয়র এনটিআরের আগমন নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। তিনি কি নায়ক না খলনায়ক, তা নিয়ে চলছে জোর জল্পনা। ওয়ার টু মুক্তি পাচ্ছে চোদ্দই আগস্ট। কিয়ারা এবং এনটিআর তিন সুপারস্টারের একসঙ্গে উপস্থিতি বলিউডে একটি নতুন হাইপ তৈরি করেছে।